রহমতে আলাম নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলাম নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো জানো মানো নাকি আমার নবীজির, যাহার প্রেমে পাগল হলো চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতে রয়ে রুমে রুমে প্রিয় নবীর নাম, জান্নাতে রয়ে রুমে রুমে প্রিয় নবীর নাম। হুসনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যেটি ধরে খুতবা দিতেন রসুল আকরাম। হুসনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যেটি ধরে খুতবা দিতেন রসুল আকরাম। আল্লাহ।